Prativa Bangla TV, সত্যের সন্ধানে আমরা।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় তিলোত্তমার অভিযুক্তের দোষীদের শাস্তির দাবিতে করঞ্জলী এলাকায় নাগরিক সমাজের মানুষজন পথে নেমে প্রতিবাদ জানায়। কয়েক হাজার নাগরিক সমাজের মানুষজন মোমবাতি জ্বালিয়ে 117 নম্বর জাতীয় সড়কের ওপর 10 মিনিট শান্তিপূর্ণভাবে যান চলাচল বন্ধ রেখে প্রতিবাদ জানায়। তাদের একটাই দাবি, আরজিকর ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের শাস্তি চাই। প্রথমে জাতীয় সড়কের ওপর প্রতিবাদ জানায়, পরবর্তী সময়ে করঞ্জলী বাজারের ভিতরে কালী মন্দিরের সম্মুখে জমায়েত হয়ে প্রতিবাদ জানায়। ছোট থেকে বড় সবার কণ্ঠে একটাই স্বর, We want justice, justice for RG Kar.
ছাত্র সমাজ দিচ্ছে ডাক। তোমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. তোমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. তিলোত্তমার রক্ত। We want justice. We want justice.
ধিক্কার, we want justice. Kamduni থেকে আরজিকর রেপিস্ট তোমার ধিক্কার, we want justice. সারা বিশ্ব দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক, we want justice. তোমার স্বর, আমার স্বর, আরজিকর, আরজিকর। তোমার স্বর, আমার স্বর, আরজিকর, আরজিকর। কৃষক শ্রমিক একই স্বর, জাস্টিস ফর আরজিকর।